আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে বসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার হাসনাহেনা ফুলের সুগন্ধটা উপভোগ কইরার, তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, খুবই ফেভারিট গ্রানটা। তো সাথে আছে দুপুরের খাওয়া দাওয়া আর রান্না। তো কি কি দেওয়া খাওয়া দাওয়া শুরু কইরার, তো খাসির মাংস, শিম বিচি, পুদিনা ভর্তা, গাজর, লেবু, কাঁচামরিচ, আর তো সাদা ভাত, বাঙালি আনা খানা, আর আছে কাসকি মাছ। তো খাওয়াটা শুরু করে দিয়া অলরেডি। তো আপুরা ভাই আর আঙ্কেল আন্টিরা যেটা যেটা সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। দেখুন আপনাদের একটা জিনিস দেখাই, আর শিম বিচি, শুকনা শিম বিচি দীর্ঘ পাঁচ বছর পরেও বিচিগুলা ভালো রয়েছে। একটা বইয়ের মধ্যে রাখিয়া দিছিলাম প্লাস্টিকের, এখন দেখি যে বিচিগুলা খুবই ভালো রয়েছে। তো আমি আজকে ভাবলাম যে মায়ে যেভাবে রান্না করতা তে ঠিক সেইভাবেও রান্না করি। তো বিচিগুলারে আমি একটু ভাজা কইরা নিমু, যখন ফুটা আরম্ভ হইব তখন বন্ধ করে দিব। ভাবলাম ভাবমু যে ওই গেছে। তখন অফ ক্যামেরাতে আমি আবার সিদ্ধর লাগি বসাই দিছি, ও সিদ্ধ হয়ে গেছে, কুসা ছাড়াইয়া নিছি। দেখুন কি সুন্দর ফুট ফুটা রয়েছে বিচিগুলা। তো আমারও একটা জিনিস শিক্ষা হইল যে শিম বিচি যে এত বছর ভালো থাকে। আমি আমার ঘরে থাকা বিচিগুলা দিয়া পরীক্ষা করে নিলাম যে শুকনা ভালোভাবে শুকনা বিচিগুলা এত ভালো থাকে। তাই ভাবলাম আমার ব্যস্তের সাথে একটু শেয়ার করি। অপর পাশে আমি খাসির মাংসগুলা খসাইয়া নিছি কি নাড়াচাড়া কইরা, দেখেন তো খসিও গেছে অলরেডি। দেখেন এখন আমি যে কুসা ছাড়াইয়া নিলাম অফ ক্যামেরাতে এই বিচিগুলা দিয়া দিছি, দিয়া আমি নাড়াচাড়া কইরা আর বিচিগুলো খসানি রাখবার পর্যন্ত অপেক্ষা কইরার। এই বিচি দিয়া খাসির মাংস অথবা যে কোনো মাংস, মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো ধরনের মাংস জাতীয় খাবার রান্না কইরা আপনার একবার হইলেও ট্রাই করতে পারেন। এত এত মজা হয়েছে যে আমার ফ্যামিলির সবাই বলরা যে এত মজা হয়েছে, আবারও আরো দিন ট্রাই করার লাগে, আরো দিন রান্না করার লাগে। তো খসি গেছে, আমি ওই তখন চুলোর পানিও দিয়া দিলাই। আর দেখুন তো ভালোভাবে সিদ্ধ হওয়ার লাগি। এখন আমি হাই আইছে জাল কইরা নিমু বিশ মিনিট, কারণ বিচিগুলা শক্ত আর খাসির মাংস তো খাসি গেছে শক্ত, তারপরে ভালোভাবে সিদ্ধ হওয়ার লাগে আমি বিশ মিনিট হাই আইছে জাল কইরা নিমু। এখন দেখুন ঢাকনা দিয়া ডাইকা দিলাম। দেখুন বিশ মিনিট পর ফিরে আইছি, কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। দুই তিনটা কাঁচামরিচও দিয়া দিছি অফ ক্যামেরাতে। দেখুন খুবই মজাদার, খুবই সুস্বাদু, খুবই ভালো লাগলো আমাদের কাছে, এত মজা লাগছে যে বলার নাই। তাই ভাবলাম আমার বয়সদের সাথে একটু শেয়ার করি। তো এখন রান্নাটা শেষ করি লিয়া। এখন পুদিনা পাতা তুলিয়া নিয়ে আইছি ফ্রেশ গার্ডেন থাকি, খুবই সুন্দর। আর পুদিনা পাতা খুবই শরীরের লাগে উপকারী। আগে আমি Italy আওয়ার পরে খাইতাম পারতাম না, গ্রানও নিতাম পারতাম না। এখন দেখতে দেখতে আর একটু একটু খাইতে খাইতে ভালো লাগে। ভর্তা করলে একটু পেঁয়াজ মরিচ দিয়া খুবই ভালো। দেখুন ভর্তাটা কইরা নিচে গিয়ে শরীরটাও ঠান্ডা থাকে, যে কোনো রোগের লাগে উপকারী। এমনিও খাওয়া যায়, শরীরটা ঠান্ডা রাখে গরম সিজনও খুবই উপকারী। আমি ভর্তাটা কইরা নিলাম মাংসের সাথে। এই ভর্তাটা করলে ভালো লাগবো, শরীরটাও ভালো লাগবো। তো ভর্তাটাও শেষ হয়ে গেল। এখন দেখুন করলা সরি এই ভেন্ডি আলু দিয়া ভাজি কইরা নিমু কি, কারণ মাংস রান্না করছি তো ভেন্ডি অথবা করলা একটা ভাজি থাকা চাই। তো দেখুন ভেন্ডিগুলারে দইয়া পরিষ্কার করে একটা জালির মধ্যে নিছি, পানি জরার লাগে অলরেডি জরি গেছে। আর অপর পাশে আমি চুলার মাঝে ফ্রাই প্যান বসাই দিছি। তো এক চিমটি জিরা রসুন কুচি দিছি, লালচে হয়ে গেছে। এখন দুইটা কাঁচামরিচ একটু চিরা দিয়া নিছি আর পেঁয়াজ কুচি একটা দিয়া দিলাম। এটা নাড়াচাড়া কইরা অপর পাশে আমি অফ ক্যামেরাতে এই তো ভেন্ডিগুলা কুচকুচ কইরা খাইটা নিছি কি, পানি তো আগেও জড়াইছি আর একটা আলু দিছি। আলু চারটা একটু বেশিও দিছি, কারণ আমাদের ঘরে আলুটা খাওয়া হয় না, তো করলা অথবা ভেন্ডির মধ্যে দিলে একটু খাওয়া হয়, এর জন্য। দেখুন এখন লবণ আর একটু হলুদ গুঁড়া পরিমাণ মতো দিয়া দিয়ার দিয়া পেঁয়াজগুলারে ভালোভাবে ভাজা কইরা নিয়ার। আর ভাজা কইরা আর ফাঁকে ফাঁকে কথা কই আর কি আর বলার আপনাদের কাছে।
সবার রেসিপিগুলোও আমি দেখি আর বালা লাগে আমার, যার যার ব্লগ দেখি। দিনও চারটা পাঁচটা আপুর ব্লগ দেখা হয়, কোনো কোনো দিন আরও বেশিও দেখা হয়। লাইক দিই, কমেন্ট করি। তো আশা করি সবাই সব আপুরাও আমার পাশে থাকবা। একজন আরেকজনের পাশে থাকলে উপকার হয়, অপকার নাই। তো ভালো লাগলে পাশে থাকবা, কমেন্ট করবা। আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পছন্দ করি। আপনারা সুন্দর কমেন্ট পড়তে আমার ভালো লাগে, অবসর সময়টা কাটাল যায়। তো নাড়াচাড়া কইরার আর ফাঁকে ফাঁকে কত কইয়ার দেখুন, কথা কইতে কইতে আমার করলা ভাজিও হয়ে গেছে। এখন কি সুন্দর হয়েছে মাখা মাখা। তো পরিশেষে সবগুলা রান্না এক এক কইরা শেষ করে নিলাম। তো আজ এ পর্যন্ত, দেখো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালাম।